আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা এই ভিডিওটি ফেসবুক এবং থেকে দেখছেন তাদেরকে সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ।
সম্মানিত তাওহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারীর বাংলাদেশে শুভাগমন উপলক্ষে ইসলামিক সোসাইটি অব লালমনিরহাটের উদ্যোগে শহরের বিশাল চারটি মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল।
আপনারা জানেন, আগামী আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ লালমনিরহাটে আগমন করবেন আমাদের জীবিত আইকনিক ডক্টর মিজানুর রহমান আজহারী। তো তিনি আগমন উপলক্ষে মোটামুটি কাজ চলছে শেষের দিকে। তো প্রধান মাঠ করা হয়েছে সোহরাওয়ার্দী মাঠ, দ্বিতীয় মাঠ করা হয়েছে সিপি মাঠ, আর তৃতীয় মাঠ করা হয়েছে কালেক্টরের মাঠ।
তারিখ আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার, সময় সকাল দশটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত।
এখন আরো একটি মাঠ, আরো দুটি মাঠ করা হচ্ছে। মা বোনদের জন্য ব্যবস্থা করা হয়েছে লালমনিরহাট জেলা স্টেডিয়াম।
স্থান পুরুষদের জন্য মূল মাঠ সালাওয়াদ্দি ময়দান, লালমনিরহাট।
দুইশোটির অধিক মাইক থাকবে এবং বাইশটির মতো এলইডি সরাসরি সব এই মাহফিল সম্প্রচার করা হবে ইনশাআল্লাহ।
দেখার সুবিধার্থে এলইডির ব্যবস্থাপনায় দ্বিতীয় মাঠ কালেক্টরেট ময়দান, তৃতীয় মাঠ সিপি স্কুল মাঠ এবং মহিলাদের জন্য জেলা স্টেডিয়াম লালমনিরহাট।
তো আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উক্ত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান মুফাসসির বিশ্বনন্দিত Islamic scholar doctor Mizanur Rahman Azhari, doctor Mizanur Rahman Azhari. দ্বিতীয় আলোচক প্রখ্যাত ইসলামিক স্কলার মাওলানা জামাল উদ্দিন। বিশেষ আলোচক ও পরিচালনায় থাকবেন লেখক ও মিডিয়া ব্যক্তিত্ব খালিদ সাইফুল্লাহ বক্সি। প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখার সম্মানিত সভাপতি ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। সভাপতিত্ব করবেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব।